গত চার পাঁচ দিন আগে বাংলাদেশের উত্তর অঞ্চলের এক জায়গায় একটা পুকুরের মধ্যে একটা জিনিস এটা ভেসে উঠে বুড় বুড় করে, বুদবুদনি বুঝেন তো আপনারা, আবার কিছুক্ষণ পরে এটা ডুবে যায়। এলাকার লোকজন পাগল হয়ে গেছে যে জিনিসটা কি। হাজার হাজার নারী পুরুষ মুসল্লি বেনামাজি নামাজি নারী আবাল বৃদ্ধা বনিতা চতুর্পাশে দাঁড়ায় অপেক্ষা করতেছে। এক ভদ্রলোক বুড়া মুরব্বী বৃষ্টির মধ্যে চেয়ার মাথায় দিয়ে বসে আছে জিনিসটা কি দেখার জন্য। আপনারা কি আমার কথা বুঝেন? আচ্ছা, পরবর্তীতে আমাদের যাদের একটু কমন সেন্স আছে, আমরা বারবারই বলছি এটা হয় গাছের গুড়ি হবে, নতুবা তাল গাছের গুড়ি হবে, এর বাইরে কিছু হবে না। এটাতে গ্যাস জমছে, এটা বাড়ছে। কিন্তু কে শুনে কার কথা? গাড়ি টাড়ি ভাড়া করে গেছে এটা শোনার জন্য, দেখার জন্য জিনিসটা কি। এক মুরব্বীরে দেখলাম চেয়ার মাথার দিয়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য বসে আছে, জিনিসটা কি দেখতে হবে। পরবর্তীতে ফায়ার সার্ভিসের লোকেরা আসছে, ডুবুরির লোকেরা আসছে, এলাকার যুবকেরা নেমে এটা উঠাইয়া দেখে এটা একটা তাল গাছ। মনোযোগ আছে আপনাদের? এটা কি গাছ? তাল গাছ। তো এটা অনেকদিন পুকুরে পড়েছিল, তো পচতে পচতে ভিতরে গ্যাস জমছে, তো গ্যাস যখন চাপ মারে এটা উপরে উঠে আসে, তো বুদবুদানি বাইর হলে গ্যাস চলে যায়, এটা আবার ডুবে, আবার যখন গ্যাস তৈরি হয় আবার এটা বাসে। একটা কথা মনে রাখবেন, কোনো কথা, কোনো ব্যক্তির কেরামতি, কোনো আশ্চর্য জিনিসের কথা শুনে ওখানে দৌড়ে যাওয়া যাবে না, এটা শিরক। যতক্ষণ আপনি এটা যাচাই বাছাই করেন। আপনি যদি যাচাই ছাড়া বিশ্বাস করেন আপনার ঈমান চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর তিনি হজ করলেন, তার আগের বছরও তিনি হজ করতে আসছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হজ করতে দেয় নাই। একটা খবর ছড়ায়া দিলেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন টেনে নিজের এহরামের কাপড় খুলে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরামের কাপড় খুলে রাসূল ঘোষণা দিছেন, আমার ওসমানের হত্যার বদলা না নিয়ে আমরা মক্কা থেকে মদিনাতে ফেরত যাব না। ঘোষণাটা দিছেন রহমাতুল্লিল সোজা। এটা কোনো সাধারণ নেতার ঘোষণা নয়, এটা সাধারণ হুজুরের ঘোষণা নয়। এই ঘোষণা দিয়েছেন মুহাম্মাদুর, তিনি বলেছেন যে ওসমানের হত্যার বদলা না নিয়ে আমরা মক্কা থেকে মদিনা ফেরত যাব না। কিন্তু ওসমানের হত্যার এই সংবাদটা ছিল সত্য নাকি মিথ্যা? এটা একটা গুজব ছিল। বলেন এটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায় দিলেন, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কাওমান বিজাহাল।
আল্লাহ পাক বললেন, তোমাদেরকে কেউ যদি কোনো খবর দেয়, কোনো খবর জানায়, যাচাই বাছাই না করে সেটা বিশ্বাস করবা না। যদি করো তাহলে তোমাদের নিজেদের অজান্তে বিশ্বাস করার কারণে কারো না কারো উপরে তুমি জুলুম করার সম্ভাবনা আছে। এই আয়াত প্রমাণ করে টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, মনোযোগ আছে আপনাদের? টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, বাস্তবে হোক, মাইকিংয়ে হোক, লোকমুখে হোক, কোনো কথাকে বিশ্বাস করা যাবে না। কোনো আশ্চর্যজনক জিনিস যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা যাবে না। এটা ইমান, এটা মোমেনের দায়িত্ব। আর এটা আমাদেরকে হুকুম করেছেন কে? আল্লাহ পাক। আমাদের দেশে গুজব আছে না? গুজব মানে একটা কথা শুনছে পাগল হয়ে যায়, এটা কোনো মোমেন করতে পারে না। কিশোরগঞ্জের কোনো এক জায়গায় ময়মনসিংহ অঞ্চলে কেউ একজন প্রচার করছে যে ওই বিলের মধ্যে গোসল করলে চর্মরোগ ভালো হয়ে যায়। আপনাদের মনোযোগ আছে তো? কি ভালো হয়? চর্মরোগ। এটা শোনার পরে এলাকা না শুধু, বহু দূর দূরান্ত থেকে মানুষেরা গাড়ি টাড়ি ভাড়া কইরা ওই বিলের মধ্যে নাইমা বিলের যত আপনার আবর্জনা ছিল, কাদা ছিল, সব গায়ের মধ্যে মাইখা মাইখা পুরা বিলকে পরিষ্কার করে দিয়ে তারা নিয়ে গেছে। পরবর্তীতে জানা গেল যেই লোকটা এটা ছড়াইছেন ওই বিলের মধ্যে তার জমি আছিল, কিন্তু এত কাদা, এত ঘাস পরিষ্কার করতে পারে না, ফসলও করতে পারে না, যার কারণে সে এটা ছড়ায় দিছে যে এখানে যদি কেউ গোসল করে তার শরীরের কি ভালো হয়? চর্মরোগ। আর আমরা বাঙালি ইমান বড়ই দুর্বল, নড়বড়ে, যখন শুনছে ওই বিলের মধ্যে গোসল করলে চর্মরোগ ভালো হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ লোক, নারী পুরুষ যাইয়া ওখানে গোসল করে বিলও পরিষ্কার, বেটার কাম কি হয়ে গেছে? হাসিল হয়ে গেছে। আজকের পরে আশা করি কোনো কথা শুনে দৌড় দিবেন না। ফেসবুকে হাজার হাজার সংবাদ আছে, ম্যাক্সিমাম গুলা মিথ্যা। মিথ্যা কি না? মিথ্যা। এগুলা বিশ্বাস করা মুমেনের কাজ হতে পারে না। কেউ একজন বলে দিল দামতি মাদ্রাসার কি বলে পুকুরের মধ্যে সিন্ধুক বাসে লোকেরা খাবার দাবার করলে প্লেট টেলেট দিয়ে যায়, এগুলো বিশ্বাস করার কোনো কারণ নাই, কারণ এগুলা নিতান্তই গুজব, আর গুজব বিশ্বাস করা ইসলামে জায়েজ নাই। আপনাদের কি মনোযোগ আছে? আছে। আল্লাহ যেন আমাদেরকে এর থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন।